I know.
আমি জানি।
I go.
আমি যাই।
I come.
আমি আসি।
I eat.
আমি খাই।
I play.
আমি খেলি।
I see.
আমি দেখি।
I speak.
আমি কথা বলি।
I do not know.
আমি জানি না।
I do not go.
আমি যাই না।
I do not come.
আমি আসি না।
I do not eat.
আমি খাই না।
Do I go?
Do I go? আমি কি যাই?
Do I come?
আমি কি আসি?
Do I make?
আমি কি তৈরি করি?
Do I give?
আমি কি দেই?
Do I give you a pen?
আমি কি তোমাকে পেন দেই?
তোমাকে
কলম দিই?
Do I go to school?
কি বললেন?
Do I go to school?
আমি কি স্কুল যাই?
Do I eat rice?
আমি কি ভাত খাই?
Do I eat coffee?
আমি কি কফি খাই?
Do I know you?
আমি কি
তোমাকে
তোমাকে দেখি?
চিনি।
চিনি।
Do I know Rahim?
আমি কি রহিমকে চিনি?
Do I know Karim?
আমি কি করিমকে চিনি?
Do I know English?
আমি কি ইংলিশ জানি?
Do I know Arabic?
আমি কি আরবি জানি?
I do not know Arabic.
আমি আরবি জানি না।
Did I come?
আমি আসি।
Did I come? আমি কি এসেছিলাম?
আমি কি এসেছিলাম?
Did I read?
আমি কি পড়েছিলাম?
Did I play?
আমি কি খেলেছিলাম?
Did I sleep?
আমি কি ঘুমিয়েছিলাম?
I did not sleep.
আমি ঘুমাইনি।
I did not sleep at night.
আমি রাতে ঘুমাইনি।
I did not sleep with you.
আমি তোমার সঙ্গে ঘুমাইনি।
I did not come.
আমি আসিনি।
I did not come to tuition.
আমি প্রাইভেট আসিনি।
I did not go to school.
আমি স্কুল আসিনি।
I write.
আমি ঠিক, সঠিক।
আমি লিখি।
আমি লিখি।
I wrote.
হ্যাঁ, আমি লিখি।
I wrote. লিখেছিলাম।
লিখেছিলাম।
Did I write?
আমি কি পড়েছিলাম? আমি কি লিখেছিলাম?
Okay. Did I know?
Did I know? আমি কি জানতাম?
জানতাম। Did I play?
আমি কি খেলেছিলাম?
I will go.
আমি কি গেছিলাম?
I will go. I will go.
আমি কি গিয়েছিলাম?
I will go. আমি যাব।
আমি যাব।
I'll go to school.
আমি স্কুল যাব।
I'll go to school with you.
আমি তোমার সঙ্গে স্কুল যাব।
I'll go to school with my father.
আমি আমার বাবার সঙ্গে স্কুল যাব।
I'll go to school with my friend.
আমি আমার বন্ধুর সঙ্গে স্কুল যাব।
I don't go to school.
আমি স্কুল যাব না।
যাই না।
যাই না।
I don't go to school.
আমি স্কুল যাই না।
I don't go to field.
আমি ফিল্ড যাই না।
I don't come.
আমি আসি না।
I will go.
আমি যাই না।
I will go.
আমি কি যাব?
I will go. আমি যাব।
আমি যাব।
I'll go with you.
আমি তোমার সঙ্গে যাব।
I will go for sure.
আমি তোমার সঙ্গে নিশ্চয় যাব।
নিশ্চয় যাব। I'll go there.
আমি ওখানে যাব।
ওখানে যাব। I'll go here.
আমি ওইদিকে এখানে যাব।
এখানে যাব। I'll come.
আমি আসবো।
I'll come tomorrow.
আমি কালকে আসবো।
আগামীকাল আসবো।
আগামীকাল আসবো।
I'll come
I will come.
again.
আমি কি
I will come. আমি আসবো।
আমি আসবো
Again. আবার।
আবার।
I'll come back.
I will come back.
আমি ফের আসবো।
ফিরে আসবো।
ফিরে আসবো।